Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের সাজেশনের ভিডিওটি মূলত সেই ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ফোর্থ সেমিস্টার Calcutta University তে এমএ পড়ছো বাংলায় এবং যাদের কথা সাহিত্য স্পেশাল রয়েছে। প্রত্যেকে ভালোভাবে শুনবে। আজকের সাজেশনটা Calcutta University Kathasahitya special MA fourth সেমিস্টারের স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। যারা মেন ক্যাম্পাসে পড়ো তাদের জন্য তো বটেই, যারা অন্যান্য বিভিন্ন অ্যাফিলিয়েটেড কলেজে পড়ছো তাদের জন্য এই একই সাজেশন প্রযোজ্য। তো চলো আজকে সাজেশনটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে যেহেতু কথা সাহিত্য স্পেশালের সাজেশন দিচ্ছি, এই পেপারটাকে DSE 3 আর DSE 4 বলা হচ্ছে কথা সাহিত্য স্পেশালের। তো প্রথমেই DSE 3 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো মডিউল 1 থেকে 1 নম্বর, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্পে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মন্বন্তর, কালোবাজারি এগুলোর ছবি কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। নারায়ণ গঙ্গোপাধ্যায় সাহিত্যের ইতিহাসের একজন বিখ্যাত ছোট গল্পকার। তার লেখা বিভিন্ন গল্পে আমরা দেখেছি দুর্ভিক্ষ, মন্বন্তর, কালোবাজারি এই চিত্রগুলো ফুটে উঠেছে। সেইটাকে কেন্দ্র করে প্রশ্নের উত্তরটা লিখতে হবে। নেক্সট প্রশ্ন, দেশভাগ ও দাঙ্গার প্রেক্ষাপট কিভাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পে পরিস্ফুট হয়েছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসনীয় এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দুঃশাসন এই দুটো গল্পে যে প্রেক্ষাপট ফুটে উঠেছে সেটা বর্ণনা করো। এই দুটো গল্পই বেসিক্যালি বস্ত্র সংকটকে কেন্দ্র করে লেখা। বাংলায় একসময় দুর্ভিক্ষ মহামারী যে হয়েছিল তার সঙ্গে সঙ্গে প্রবল খাদ্য সংকট, বস্ত্র সংকট দেখা দিয়েছিল। পরনের উপযুক্ত পোশাক বা বস্ত্র পেতেন না তখনকার সাধারণ মানুষেরা। এই ঘটনাটাকে কেন্দ্র করে নারায়ণ গঙ্গোপাধ্যায় একটি গল্প লিখেছেন এবং মানিক বন্দ্যোপাধ্যায় একটি গল্প লিখেছেন। গল্প দুটির নামও প্রায় কাছাকাছি। তো এই দুটো গল্পকে কেন্দ্র করে কিন্তু অ্যান্সারটা সাজাতে হবে। নেক্সট প্রশ্ন, বাংলা ছোট গল্পের নকশালবাড়ি আন্দোলন ও প্রশাসনের হিংস্রতার ছবি কিভাবে ফুটে উঠেছে যে কোনো দুটি বিশিষ্ট গল্প অবলম্বনে আলোচনা করো। তো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবারের পরীক্ষার জন্য। এরপর চলে যাব মডিউল 2-তে। সেখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, ছোট গল্প সম্পর্কে প্রাচ্য ও পাশ্চাত্য তাত্ত্বিকদের মতামত আলোচনা করো। নেক্সট, রূপকের আবরণে অত্যন্ত চিত্তাকর্ষকভাবে পঞ্চতন্ত্রের গল্পগুলি উপস্থাপিত হলেও ছোট গল্পের মতন যুগ জটিলতা স্পর্শ করেনি এই গল্পগুলোকে। এই মন্তব্যটা বিশ্লেষণ করে প্রাচীন পঞ্চতন্ত্রের গল্পের সঙ্গে আধুনিক ছোট গল্পের একটা তুলনা তোমাদের করতে হবে। নেক্সট প্রশ্ন, যে কোনো একটি ছোট গল্প নির্বাচন করে তার নানা দিক বিশ্লেষণ করো। মানে ছোট গল্পের যে সংরূপ, সেই সংরূপ থেকে কিন্তু প্রশ্ন পড়তে পারে। নেক্সট মডিউল 3-তে বিভিন্ন ছোট গল্পকারদের লেখা ছোট গল্প রয়েছে। তার মধ্যে তিনজন গল্পকার এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, মহাশ্বেতা দেবী, সুবোধ ঘোষ এবং রমাপদ চৌধুরী। প্রসঙ্গত গল্পের নামগুলোও একটু মেনশন করে দিচ্ছি। মহাশ্বেতা দেবীর লেখা দ্রৌপদী বায়েন, সুবোধ ঘোষের লেখা সুন্দরম পরশুরামের কুঠার, রমাপদ চৌধুরীর লেখা দিনকাল ভারতবর্ষ। এই গল্পগুলি এবারের জন্য খুব ইম্পর্টেন্ট।
এরপর চলে যাব DSE 4 বা আরেকটা যে পেপার রয়েছে কথাসাহিত্য স্পেশালের, সেই পেপারটি প্রসঙ্গে। এখানে রয়েছে লংতরাই উপন্যাস, এপার গঙ্গা ওপার গঙ্গা উপন্যাস এবং বেশ কিছু ছোট গল্প। লংতরাই উপন্যাস থেকে সবথেকে ইম্পর্টেন্ট টপিক হলো রিয়াং লোকজীবনের পরিচয়। অর্থাৎ লংতরাই একটা পার্বত্য উপজাতি কেন্দ্রিক উপন্যাস, একটা পার্বত্য উপজাতিকে নিয়ে লেখা। সেই পার্বত্য উপজাতির জীবনের চিত্র ব্যাখ্যা করতে হবে, তাদের লোকজীবনের পরিচয় লিখতে হবে। নেক্সট প্রশ্ন, নায়ক ও নায়িকার প্রেমের উদ্ভব ও বিকাশ পরিণতি। তো জরকামুনি এবং সাজুরং তাদের যে ক্যারেক্টার রয়েছে এবং তাদের প্রেমের উদ্ভব বিকাশ পরিণতি, এটা এখানে বর্ণনা করতে হবে। নেক্সট, ত্রিপুরার রাজনৈতিক ও আর্থসামাজিক অবস্থার পারম্পর্য বিচার করে এই লংতরাই উপন্যাসের শেষে যে একটা স্বপ্নের রাজ্য স্থাপনের কথা বলেছেন লেখক, সেটা কতটা গুরুত্বপূর্ণ বা প্রাসঙ্গিক তোমাদের বোধবুদ্ধি অনুযায়ী আলোচনা করো। অর্থাৎ লংতরাই উপন্যাসটার শেষে আমরা দেখি একটা স্বপ্নের জগৎ স্থাপন করেছেন আমাদের যিনি উপন্যাসিক তিনি, এটা কতটা প্রাসঙ্গিক বর্তমান ত্রিপুরার পরিস্থিতি অনুযায়ী ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, লংতরাই উপন্যাসে সমাজ জীবনের যে বিবর্তন দেখানো হয়েছে সেটা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, উপজাতি ও বাঙালি জীবন সম্পর্কে লেখকের যে দর্শন রয়েছে, মানে উপজাতিদের জীবন, বিভিন্ন পাহাড়ি উপজাতিদের জীবন এবং বাঙালিদের যে জেনারেল জনজীবন, সেটা সম্পর্কে লেখকের দৃষ্টিভঙ্গির পার্থক্য আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আধুনিক জীবন তথা রাষ্ট্রের সাথে সংঘাতের কারণ যেটা রিয়াং উপজাতিদের জীবনে দেখানো হয়েছে সেটা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, প্রকৃতি এবং মানব জীবনের মধ্যে যে একটা সম্প্রীতির চিত্র উপন্যাসে উঠে এসছে সেটা ব্যাখ্যা করো। পরবর্তী চলে যাব এপার গঙ্গা ওপার গঙ্গা উপন্যাস প্রসঙ্গে। এই উপন্যাসটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সুতারা চরিত্র। দেশভাগের প্রেক্ষাপটে লেখা উপন্যাস, সুতারা একজন নারী চরিত্র যার জীবনের বিবর্তন দেখানো হয়েছে এই উপন্যাসে, তার চরিত্রটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এপার গঙ্গা ওপার গঙ্গা উপন্যাসে একদিকে দেশভাগের চিত্র দেখানো হয়েছে, বাস্তব যে রিয়েলিটি সেটা দেখানো হয়েছে, একদিকে মহাভারত বা বিভিন্ন পুরাণের অনুষঙ্গকে টেনে আনা হয়েছে। এই দুটো বিষয়কে লেখক কিভাবে মিলিয়ে দিয়েছেন আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এই যে এপার গঙ্গা ওপার গঙ্গা উপন্যাস সেটা অবলম্বনে দেশভাগের চিত্র ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে মডিউল 3, এখানেও রয়েছে বেশ কিছু ছোট গল্প। সুলেখা সান্যালের লেখা ঘেন্না এবং ভাঙা ঘরের কাব্য খুব ইম্পর্টেন্ট। দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশ্বমেধের ঘোড়া ও জটায়ু এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পলাতক ও অনুসরণকারী, গরম ভাত অথবা নিছক ভূতের গল্প। এই ছটা গল্প করলে মোটামুটিভাবে পরীক্ষায় কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আজকের এই সাজেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা বাংলা সাহিত্য বিষয়ক বিভিন্ন আলোচনা এবং হেল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।